নমস্কার বন্ধুরা, আমার জগাখিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানাবো thorghonto। তাহলে চলো কিভাবে আমি এই থোড় ঘন্টটা বানাচ্ছি দেখে নাও। থোড় ঘন্টটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা থোড় কেটে নিয়েছি। থোড়গুলোকে দেখো এইভাবে পাতলা পাতলা ও লম্বা করে কেটে নিয়েছি। এবার এই থোড়টার মধ্যে জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর সামান্য হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই থোড়টাকে হালকা ভাপিয়ে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ থোড়টাকে ভাপিয়ে নিয়েছি। এখন দেখো থোড়টা সুন্দর নরম হয়ে গেছে। থোড়টার থেকে এবার জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর থোড়টাকে এইভাবে একটু হাত দিয়ে চটকে নেব, যাতে থোড়ের মধ্যে যতটুকু জল বেঁচে আছে সেগুলো বেরিয়ে যায়। এবার আবারও গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু গোটা জিরে ও অল্প একটু হিং ফোড়নে দেব। ফোড়নটা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে দেওয়ার পর ফোড়নটার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা ছোলা। তোমরা কাঁচা ছোলার পরিবর্তে কিছুটা বাদামও ব্যবহার করতে পারো। ছোলাটা দেওয়ার পর আরও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর অল্প একটু কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিলে কি হবে, মশলাটা আরও একটু ভালোভাবে কষানো যাবে আর তার সাথে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ কষানোর পর সব কিছুর থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে ভাপিয়ে রাখা থোরটা তুলে দেব। থোরটাকে দেওয়ার পর আবারও সব কিছুকে বেশ কিছুক্ষণ কষাবো। এবার এই থোর ঘন্টটার মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য চিনি। আর যেহেতু থোরগুলো দেখো একটু ছাড়া ছাড়া হয়ে আছে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো গোবিন্দভোগ চাল বাটা। এই চাল বাটাটা দিলে কি হবে, থোর ঘন্টটা সুন্দর মাখা মাখা হবে। আর যেহেতু গোবিন্দভোগ চাল বাটা দিয়েছি তার জন্য সুন্দর একটা গন্ধ বেরোবে আর এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা চাইলে গোবিন্দভোগ চাল বাটার বদলে অন্য কোনো আতপ চাল বাটাও দিতে পারো, তবে গোবিন্দভোগ চাল বাটাটা দিলে সুন্দর গন্ধ হয়। তোমরা দেখতেই পাচ্ছ চালের বাটাটা দেওয়ার সাথে সাথেই থোর ঘন্টটা সুন্দর গায়ে গায়ে লেগে গেছে। থোর ঘন্টটা আমার প্রায় হয়ে এসছে। এটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন থোর ঘন্টটা আমার একদম রেডি। চলো এটাকে একটা পাত্রে উঠিয়ে নিই।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে আমি কিভাবে থোড় ঘন্টটা বানালাম। তোমরাও একই পদ্ধতিতে thorghonto বানালে খেতে হবে দুর্দান্ত। তাহলে আমার আজকের এই থোড় ঘন্টের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।